আপনি মাত্র একবার ৯৯ টাকায় মোবাইল এবং পিসি ভার্সন CapCut Pro কিনে সারা জীবন ব্যবহার করতে পারবেন এবং সাথে পাবেন ৬,০০০ টাকার ভিডিও এডিটিং কোর্স একদম ফ্রি। সাথে আরও পাচ্ছেন ২.৫ লক্ষ প্লাস রিলস ভিডিও টেমপ্লেট একসাথে। আর এই সব কিছুই পাচ্ছেন মাত্র ৯৯ টাকায়। শুধু CapCut Pro app ব্যবহার করেই আমরা আমাদের ভিডিওগুলো একদম প্রফেশনাল লেভেলে এডিট করতে পারি। কিন্তু সমস্যাটা শুরু হয় তখনই, যখন আমাদের কাছে প্রিমিয়াম ভার্সন থাকে না, যার কারণে পড়ে যাই অনেক রেস্ট্রিকশনের মধ্যে। তাই আপনাদের সুবিধার কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি life time CapCut Pro access। মাত্র একবার পেমেন্ট করলেই সব ফিচার আনলক এবং নতুন ভার্সন এলেও সাথে সাথে ইনস্ট্যান্ট আপডেট। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।